মাশাআল্লাহ, এখন বীজ নেওয়া শেষ, ফ্রেশ হয়ে গেছে। একটা কথা হচ্ছে সবাইকে জানার জন্য বলছি এবং নিজেও অভিজ্ঞতা থেকে বলছি, আমরা বাজার থেকে যখন বীজ আনি, এই বীজের মধ্যে সামান্য পরিমাণ বীজ থাকে, অতটুক, কিন্তু বীজের মধ্যে এরা সব বীজ শুকাই ফেলে। শুকার কারণে এখানে কিছু বীজের মধ্যে মাজা থাকে না, যেমন এটাতে মাজা আছে, ওরা যখন শুকায় ফেলে তখন এর মধ্যে মাজা থাকে না। মাজা না থাকার কারণে অনেকে যারা বীজ কেনার পর যারা রোপণ করে তারা বলছে এটা এটা উঠছে, এটা উঠে নেই। এক যেমন এক ইয়াতে চারটা করে দেয়, দুইটা করে দেয়, এরকমও দেয় অনেকে। যখন চারটা বীজই রোপণ করার পরে দেখতেছে তিনটা উঠছে আর একটা উঠে নেই। কারণটা কি? এই যেমন এখানে কিছু বীজ মানে এভাবে থাকে, এগুলো এগুলো আমরা ফেলে দিছি, আমি ফেলে দিছি, এখানে ভিতরে মাজা নাই। যখন বীজ থেকে বের বীজ যখন ফল থেকে বের করব তখনই বোঝা যাবে এটার মধ্যে কোনো ভিতরে মাজা নাই, এটা ফেলে দিতে হবে। তারপর যখন এটা শুকায় যাবে তখন এর মতো হয়ে যাবে, তখন এটার ভিতরে মাজা আছে কি না সেটা বোঝা যাবে না। তার কারণে বাজারের বীজগুলো এরকমই হয়। এখানে অনেক বীজ, তো এরা তো বাঁচার কোনো সম্ভব নাই, তার কারণে এই জন্য নিজের বীজ নিজে কি করছি, এখানে আমার সব বীজ, একটা বীজও উঠবে না সেরকম কোনো কথা নয়, সব বীজ আলহামদুলিল্লাহ উঠবে। কেননা আমি এখান থেকে বাছাই করা, এখানে যেগুলো হবে না, যেমন এগুলো আমি অনেক ফেলে দিছি, এখানে কয়েকটা দেখাইলাম, এটা দেখানোর জন্য রেখেছি। এই এর ফেলার পর আমার এতগুলো বীজ এখানে আছে, সংগ্রহ করছি এখন অতগুলোই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।